কোনো গোষ্ঠী ইদানিং বলতে শুনেছি বা বিভিন্ন জায়গায় কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় বলে যে অমুককে দেখলাম, তমুককে দেখলাম, তমুককে দেখলাম, এবার অমুককে দেখুন। এই যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে, তাদেরকে দেশের মানুষ ৭১ সালেই দেখেছে। নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি।
আসসালামু আলাইকুম। শোনা যাচ্ছে ঢাকা ৮ আসনে মির্জা আব্বাসের বিপরীতে নির্বাচনে মাঠে নামছে ভিপি সাদেক কায়েম। শনিবার থেকে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে, গণমাধ্যমে ব্যাপক গুঞ্জন শোনা যাচ্ছে। পরের দিনে ঘটনা ঘুরে গেল। ১৯৭১ সালে জামায়াতের ভূমিকা নিয়ে তারেক রহমানের বক্তব্য কি বললেন তিনি, আসেন শোনা যাক। তিনি বলতেছেন জামায়াতকে তো মানুষ আগেই দেখেছে ১৯৭১ সালে, তারা নিজেদের স্বার্থের জন্য লক্ষ লক্ষ মানুষ মেরেছে। আসেন আগে তার কথাগুলো শুনি।
১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় জামায়াতে ইসলামী কি কি করেছিল তা মনে রাখার জন্য আহ্বান জানিয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, কেউ কেউ বলে যে একবার দেখুন না এদের জামায়াত, তাদের তো দেশের মানুষ ১৯৭১ সালেই দেখেছে। তারা লাখ লাখ মানুষকে শুধু হত্যাই করেনি, তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল, এই কথাটি আমাদের মনে রাখতে হবে। আজ রোববার বিকেলে ঢাকার ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপি আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এ কথা বলেন। তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন। বিজয়ের মাস উপলক্ষে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এই অনুষ্ঠানে ছাত্রদলের সারা দেশের জেলা পর্যায়ের বিভিন্ন ইউনিটের হাজারের বেশি নেতা অংশ নেন। কোনো নাম উল্লেখ না করে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, একটি রাজনৈতিক দলের কিছু ব্যক্তি বা বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছেন, বিভিন্ন জিনিসের কনফার্মেশন, নিশ্চয়তা দিয়ে বেড়াচ্ছেন। তিনি বলেন, দোজখ, বেহেশত, দুনিয়া সবকিছুর মালিক আল্লাহ। যেটার মালিক আল্লাহ, যেটার কথা একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারেন, সেখানে যদি আমি কিছু বলতে চাই, আমার নর্মাল দৃষ্টিকোণ থেকে আমি বুঝি যে সেটি হচ্ছে শিরক, সেটি শিরকের পর্যায়ে পড়ে। উপস্থিত ছাত্রদলের নেতাদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, ঘরে ঘরে গিয়ে মানুষকে বোঝাতে হবে যারা এসব কথা বলে তারা শিরক করছে, যারা শুনবেন তারাও শিরকের পর্যায়ে পড়ে যাবেন। তারেক রহমান বলেন, কিছু কিছু মানুষ বা কোনো কোনো গোষ্ঠীকে ইদানিং বলতে শুনেছি বা বিভিন্ন জায়গায় কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় বলে যে রাষ্ট্র ক্ষমতায় অমুককে দেখলাম, তমুককে দেখলাম, এবার অমুককে দেখুন।
দেয়নি জামায়াতের দিকে ইঙ্গিত করে তারেক রহমান বলেন, ৭১-এই জনগণ তাদের চিনতে পেরেছে।
যাদের কথা বলে, অমুককে দেখুন, তাদের তো দেশের মানুষ ১৯৭১ সালেই দেখেছে। ৭১-এ তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লাখ লাখ মানুষকে হত্যা করেছে। ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজার হাজার মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য। এই যাদের কেউ কেউ বলে যে একবার দেখুন না এদের, তাদের দেশের মানুষ ১৯৭১ সালেই দেখেছে।
এরপরে সাদেক কায়েম বলেন যে লন্ডন থেকে বা দিল্লি থেকে দেশ পরিচালনা করবেন সেই স্বপ্ন এখন আর দেখেন না। মানুষ এখন অনেকটাই বুঝে জানে, তাই মানুষ যাই কিছু সিদ্ধান্ত নিবে না কেন বুঝে শুনেই নেবে। এই কারণে কিন্তু আর জামায়াত কিন্তু চাইতেছে যে প্রতিটা জায়গার ভিতরে এমন একজন লোক দিবে যে কিনা যুদ্ধ করে লড়াই করে ওই আসনটাকে ছিনিয়ে নিয়ে আসতে পারবে। কিন্তু বিপরীত করতেছে বিএনপি। তারেক রহমান বলতেছে যে কোনো ব্যক্তিকে দেখার প্রয়োজন নেই, আপনারা প্রতীক দেখে সিল মারবেন। এখানে যদি একজন অযোগ্য ব্যক্তিকে দাঁড় করায় দেয়, মানুষ তাকেই ভোট দিতে বাধ্য। যদি অশিক্ষিত, মূর্খ বা লোকটা দুর্নীতিবাজ, চাঁদাবাজ দাঁড় করায় দেয়, তাকেই কিন্তু পাবলিক ভোট দিতে বাধ্য, কারণ ওই যে প্রতীকের কারণে। আর জামায়াতের ক্ষেত্রে কিন্তু পুরাটাই উল্টা, তারা যোগ্য নেত্রী নেতা যাচাই বাছাই করে কোন জায়গাটায় কারে দিলে কিভাবে আসতে পারবে ওই সিস্টেম করতেছে, কিন্তু বিএনপি কিন্তু এটা করতেছে না। এই কারণে বিএনপি অনেকটাই পিছিয়ে যাইতেছে এবং নির্বাচনে দেখা যাক কি হয়। বিএনপি কিন্তু হালকাভাবে জামায়াতকে নিতেছে না, জামায়াতকে কিন্তু বড় ধরনের তাদের বিরোধী প্রতিদ্বন্দ্বী হিসেবেই কাজ করতেছে। এবার ভোটের মাঝে দেখা যাবে দুইজনের শক্তিতে কে জয় হয়, কে পরাজিত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।